পুলিশ তো আমাদেরই পরিবারের সদস্য তারা পুলিশের যে ছেলে মেয়েগুলো আছে তারা কারা আমাদেরই তো পরিবারের ছেলে মেয়ে তারা কিন্তু তাদেরকে কি করতে হচ্ছে ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে কারণ কি পুলিশের যে সুন্দর পথ পূরণ করছে না বলে আমরা দাবি করেছি মুখ্যমন্ত্রীর কাছে যে অবিলম্বে স্বচ্ছতার সাথে পুলিশেও নিয়োগ করা হোক পুলিশের যেমন সরকারি কর্মচারীদের যে ডিও গুলো বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার সাথে সাথে এই যে ডিউটির চাপ বাড়ানো হচ্ছে সেটা কমানো হোক লেবার কোডের বাইরে গিয়ে মানুষকে ডিউটি করিয়ে নিচ্ছে কেন করবে তার বিরোধিতা আমরাও করছি যেটা বলছিলাম আপনার বাড়ির ছেলে মেয়েগুলোকে দেখুন আজকে শিক্ষা অবস্থা কোথায় যাচ্ছে আর মায়েদের হাতে পাঁচশো হাজার টাকা ধরিয়ে ছেড়ে দিচ্ছে আর মায়ের ছেলেটা যেখানে পড়তে যাচ্ছে মায়ের ছেলের ভবিষ্যৎটা খারাপ করে দিচ্ছে এরা দেখছি বলতে সিভিক ভলেন্টিয়ার দিয়ে চালাচ্ছিল সিভিক টিচার দেবেন কদিন আগে শুনছিলাম নাকি কদিন ট্রেনিং দিয়ে নাকি সিভিক ডক্টর করে দেবে বলছে ও যা বিপদ হোক সব আমাদের ওপর দিয়ে যা কোরা বাঁচে থাকবে আমার বক্তব্য এখানে দাঁড়িয়ে আপনাদেরও বলছি আপনারা আওয়াজ তুলবেন বলবেন সব সিভিক নিতে আমরা প্রস্তুত আছি তার আগে আমাদেরকে দুটো কাজ করতে হবে অভিষেক ব্যানার্জি যখন পুলিশ নিয়ে ঘুরে হয়ে হাজার মতো নাকি প্রচুর পুলিশ নিয়ে ঘুরে সব বন্দুকধারী পুলিশকে ছেড়ে দিয়ে সব সিভিক ভলেন্টিয়ার নিয়ে একবার অভিষেক ব্যানার্জি একটা নবজুয়ার যাত্রা করে দেখিয়ে দিক তারপরে আমরা সিভিক ভলেন্টিয়ারের প্রতি ভরসা রাখবো বুঝতে পারছেন বন্দুকধারী পুলিশ ছেড়ে দিক সব সিভিক ভলেন্টিয়ার নিয়ে ঘুরুক তখনই তো বুঝতে পারবো কত ধানে কত চাল তার বেলায় না না অসুবিধে আছে ও তোমার বেলায় অসুবিধে আছে আর আমার বেলায় অসুবিধে নাই যাকে অভিষেক ব্যানার্জিকে অভিষেক ব্যানার্জি আপনারা তৈরি করলেন আপনারাই তো তৈরি করেছেন আপনারা না ভোট দিলে হতে পারতো তাহলে আপনাদের কথা তো ওদের ভাবা ওনার আগে ভাবা দরকার তারপরে তো ওনার কথা ভাবা দরকার উনি ওনার পিসিমণি কি বলছেন সব সিবিকে প্রাইস দিকে মানে ভরসা করে ফেলছেন তা আমার একটা বক্তব্য ওনার পিসিমণির উদ্দেশ্যে ওনার পিসিমণি হেলিকপ্টার চড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে যায় আপনারা দেখেছেন তো তো আমার বক্তব্য এই রোডের একটা বাসের ড্রাইভারকে এক মাস ট্রেনিং দিয়ে সিভিক সিবিক পাইলট বানিয়ে হেলিকপ্টার চড়িয়ে মমতা ব্যানার্জিকে এখান থেকে একটা প্রোগ্রাম অন্য কোনো জায়গায় করুক উনি যদি নিজেকে নিজেকে মনে করে স্বাচ্ছন্দ্য বোধ করে যে সিভিক পাইলট দিয়ে চলা যাবে রাজ্যে তাহলে সিভিক টিচারদের দিয়ে আমাদের বাচ্চাগুলোকে পড়াবো আমরা মনে হয় আপনারা আপনাদের মনে হয় আপনাদের মনে হয় এক মাসের ট্রেনিং দিয়ে একটা বাসের ড্রাইভারকে যদি বলে হেলিকপ্টার তুমি ওরাও ওতে মমতা ব্যানার্জি চড়বে কেন চড়বে না বলে দূর খেপো আমি জীবন দেবো নাকি এরকমই ভাবে বলবে খুব কাছে থাকলে আরে দূর খেপা ও এক মাসের আমাকে কি করবে কোথায় গিয়ে গুজে দেবে মরে যাব প্রধানমন্ত্রী শখটা মিটে যাবে এই ধরনের কিছু একটা তো বলবে নাকি তো উনি যদি সিভিক ড্রাইভারকে দিয়ে সিভিক হেলিকপ্টার সিভিক পাইলট বানিয়ে যদি না চড়তে চায় তাহলে উনি আমাদের চিকিৎসার জন্য কিভাবে সিভিক ডক্টর ফিট করছেন আমাদের বাচ্চাদের পড়ানোর জন্য কিভাবে টিচার নিয়োগ করছেন আমাদের নিরাপত্তার জন্য কিভাবে দিচ্ছেন এই করতে হবে হবে না না? আমাদেরকে ভাবতে ভাবার সময় এসেছে আর এই ভাবার কথা যখন বলি আমরা তখনই হয়ে যাই আমরা বিজেপির দালাল তখনই হয়ে যাই আমরা মুসলমানদের দল আপনাদের এই বিষ্ণুপুরের কথা বলছি বিদ্যুৎ মন্ডলকে হত্যা করেছিল ওর উনার বাড়িতে আমি এসেছিলাম তার মায়ের পাশে দাঁড়িয়েছি তার কথা বিধানসভার মধ্যে বলেছি বিধানসভার বাইরে বলেছি যখন দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জির আমলে দেবত্ব সম্পত্তি হস্তান্তর নয় হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা ধর্মের জন্য ধর্মস্থানের জন্য সেবায়াতের মাধ্যমে কিছু সম্পত্তি যেগুলো উৎসর্গ করে গিয়েছে সেটাকে দেবত্ব সম্পত্তি বলে সেটা হস্তান্তরযোগ্য নয় এই মমতা ব্যানার্জির আমলে মমতা যার নিজে মুখ্যমন্ত্রী তার নিজ দপ্তরের মন্ত্রী সেই ভূমি ভূমি সংস্কার দপ্তরের মাধ্যমে জমি হস্তান্তর হয়ে যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে এর যখন বিরোধিতা করছি আমরা যখন রুমা ওরাইয়ের বাড়ি চলে যাচ্ছি জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নিচ্ছে কেন এ কথা যখনই বলছি তখন আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি নওসাদের মাথায় তুমি মুখে দাড়ি ও মুসলমানদের দল যখন চলে যাচ্ছি ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি যখন আনিসকে হত্যা করা হলো কেন তার জবাব চাইছি যখন সংখ্যালঘুদের সাথে যে অধিকারিত হচ্ছে সাচার কমিটি সুপারিশ বাস্তবায়ন তো দূরের কথা উল্টা আর বঞ্চিত হচ্ছে যখন একথা কথা বলছি তখনই নওসাদ সিদ্দিকী বিজেপির দালাল আইএসএ বিজেপির দালাল হয়ে যাচ্ছে যাব কোথায় যাব কোথায় ওয়াকাব সম্পত্তি উদ্ধারের কথা বললে বিজেপি দালাল আর দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বললে মুসলমানদের দল মানে দেগে দেওয়ার চেষ্টা করছে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে আপনাদের কাছে বলবো চোখ কান খুলে রাখুন আগামী দিনে আগামী দিনে এমন লোককে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবেন যে আপনার অভাব অভিযোগের চাপ পাওয়ার কথাটা সেখানে বলবে অনেকে বলবে একা কি করবে শুধু একটা বলবেন বর্তমান পশ্চিমবাংলায় দুশো তিরানব্বইটা বিধায়ক আছে তার মধ্যে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একটাই আছে তাতে যদি মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেতে পারে অভিষেক ব্যানার্জি ঠিকঠাক না ঘুম হতে পারে তাহলে পার্লামেন্টে একটা পাঠালো মোদীজির কি অবস্থা হবে মোদীজির জায়গায় যদি রাহুলজি থাকে বা আমাদের দিদি যদি প্রধানমন্ত্রী হয়ে যায় তাহলে কি অবস্থা একা করবে বুঝিয়ে দেবে সংখ্যাটা বড় কথা নয় বলার মন মানসিকতা চাই বলার সাহস চাই বলার মতো গ্রাউন্ড তৈরি করতে হবে সংখ্যা নিয়ে কি করবেন সংখ্যাটা নিয়ে হবে এটা কি সংখ্যাতে নয় বলতে হবে তাই বলবো আপনাদের কাছে যখন আমরা এটা আপনাদের ভুললে হবে না এই ভোট আসছে ভোট আসলে একটা সময় ছিল ভোট কখন আসছে জানতে পারবেন কি ছিল একটা সময় রাস্তাঘাট মেরামত হয় যখন এবার তার মানে পিজের গন্ধ নাকে আসছে তাহলে মনে হয় এবার ভোট আসছে এখন কিন্তু ওটা চলে গিয়েছে এখন কি বলুন তো হ্যাঁ এখন কি বললাম সিএ আসলে জানবেন ভোট আসছে নভেম্বরের উনত্রিশ তারিখে অমিত শাহ আসলেন কলকাতায় সেই দু হাজার একুশের নির্বাচনের আগে এসে বলে গিয়েছিল তারপরে সে কি বললেন হাম সিএ কারকে রাখেঙ্গে

একদম <laughs> রাখতেই